আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, নতুন মেথড। যা যা লাগবে, সর্বপ্রথম এই তিনটা অ্যাপস লাগবে। দেখেন এখানে পান্ডা পটেটো VPN লাগবে, ঠিক আছে? Potato VPN, go log in এবং অরবিতা, এই তিনটা অ্যাপস অবশ্যই আপনার ফোনে ইনস্টল করে নিতে হবে, ঠিক আছে? এই যে অরবিতা, এই তিনটা অ্যাপস অবশ্যই আপনার ফোনে ইনস্টল থাকতে হবে, নয়তো মেইল হবে না। এই অ্যাপস তিনটা কোথায় পাবেন? আপনার ফোনে যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে গিয়ে সার্চ দেবেন, সার্চ দিয়ে এই তিনটা অ্যাপস ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে আপনি কাজ শুরু করবেন। এরপরে আমি পটেটো VPN open করলাম। ওপেন করার পরে এখানে আপনি এই যে দেখেন ফ্রি কতগুলো কান্ট্রি আছে, কতগুলো সার্ভার আছে, সব সার্ভারে আপনি কাজ করতে পারবেন। তো একটা করেও যদি মেল করেন মোটামুটি ভালো মেল হচ্ছে। হ্যাঁ, অনেকেই বলতেছে মেল হচ্ছে না, তো যাই হোক আমি ট্রাই করলাম, এইভাবে মেল হচ্ছে, আপনারাও ট্রাই করেন, মেল হবে ইনশাআল্লাহ। এরপরে আমি একটা সার্ভার ধরে নিলাম, আর ধরে নেওয়ার পরে দেখা যাক আমার এই যে সার্ভারটা ধরছে, এই যে উপরে দেখছেন চাবির মতন আইকন আছে। এখন আমি টাইম জোনটা মিলিয়ে নেব। where.net এখানে সার্চ দিলাম, সার্চ দিয়ে আপনি টাইম জোনটা মিলিয়ে নেবেন, ঠিক আছে? টাইম জোনটা এখানে 70% দেখাচ্ছে। আমি নিচে যাই, নিচে গিয়ে একটা টাইম, নিচে যে টাইমটা আছে টাইমটা গিয়ে টাইম জোনটা মিলাবো, মিলাইলে মেল ধরবে ইনশাআল্লাহ। এখানে রিগা লেখা আছে, ইউরোপ কান্ট্রির মধ্যে সিটিটা হচ্ছে রিগা, RIGA, Riga +3, ঠিক আছে? +3 আমি দেখব কোথায় আছে। আমি সেটিংসে যাব, সেটিংসে গিয়ে এখানে টাইম জোন, এখানে টাইম কি টাইমে আসতেছে কেন, টাইম জোন, টাইম জোনে এখানে রিগা লিখে যদি সার্চ দেই, এই যে +3, ঠিক আছে? এখন আমার টাইম জোনটা মিলছে। এবার আমি চলে যাব গোলগিন ব্রাউজারে, ঠিক আছে? এরপরে গোলগিন ব্রাউজারটা যে আপনার ফোনে আছে, গোলগিন ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট আছে নিচে, ক্রিয়েট অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। এর আগে এই ভিডিওগুলো আমি দিয়েছি, সেম ভিডিও, ঠিক আছে? অনেকে আমার কাছে আছে খালি এখানে এক হেভিজিবি দিলেন, দেওয়ার পরে @gmail.com দিবেন। অনেকে আমার কাছে মেসেজ করেন, ভাই <clears throat> mail হয় না, মেল হয় না। আপনি চেষ্টা করেন না, চেষ্টা না করলে মেল হবে? চেষ্টা করে যান, মেল হবে ইনশাআল্লাহ।
এখানে পাসওয়ার্ড দিলাম, ঠিক আছে, পাসওয়ার্ড, ফার্স্ট পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে এই যে দেখেন সাইন আপ আছে, সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে। সাইন আপে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে দেখা যাক কি হয়। এরপরে দেখেন এখানে গুগল আছে, এখানে গুগলের এখানে ডান পাশে দেখবেন রান আছে, হ্যাঁ, যে রান, এই রানের এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে লোডিং নিচ্ছে, লোডিং নেওয়া শেষ হলে তারপরে এরকম একটা পেজ আসবে। এখানে দেখেন add account to device, add account to device, এই জায়গায় আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এই এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। VPN connect করা তো, যার কারণে ফোনটা একবারে স্লো হয়ে গেছে। তো যাই হোক, VPN connect করলে একটু ফোন স্লো হয়। তারপরে নিচে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে ফর my personal use এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো যাই হোক, এখানে ডেট অফ বার্থ, বার্থডে আপনি দিয়ে নেবেন। তারপরে নেক্সট, এখানে উপরে দুইটার একটা যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তারপরে নেক্সট, নেক্সটের পরে এখানে আপনি পাসওয়ার্ড দেবেন। এই যে অনেকে বলে র্যান্ডম পাসওয়ার্ড, আমি জানি না, এই যে র্যান্ডম পাসওয়ার্ড দিলেন, দেওয়ার পরে পাসওয়ার্ডটা কপি করে নিলেন, নেওয়ার পরে এই পাসওয়ার্ডটা কপি করে নিলাম, নেওয়ার পরে শো পাসওয়ার্ডটা উঠিয়ে দিলাম, দেওয়ার পরে টিক্স মার দেবো, ঠিক আছে। কপি করে নিলাম এই কারণে যে পাসওয়ার্ডটা আমার হারিয়ে যেন না যায়। দেখছেন মিল ধরছে, আলহামদুলিল্লাহ মিল ধরছে। এভাবে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এরপরে I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পরে একটু লোডিং নেবেন, লোডটা নেক। তারপরে আমি এখানে অনেকে আমার সাথে যদি যোগাযোগ করতে চাচ্ছেন তাহলে দেখেন এই যে স্ক্রিনে টেলিগ্রাম @abubakkarbdn1 লিখে আপনি আমার টেলিগ্রামে সার্চ দেবেন, আমাকে পেয়ে যাবেন। আমার টেলিগ্রাম গ্রুপ আছে, ওখানে আপনি জয়েন হয়ে আমার সাথে ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। আমার সাথে কথা বলতে পারবেন। এই মেলগুলো ক্রিয়েট করে আপনি আমার চাইলে আমার সাথে আমার কাছে সেল দিতে পারেন, এবং যদি কেউ বাই করতে চান তাও করতে পারবেন। বাই করতে চাইলে অবশ্যই কিছু বেশি দিতে হয়, আর সেল করতে হলে তো যা মার্কেটে রেট আছে আমি একটা রেট দিয়ে দেই, সেই হিসাবে আপনি আমার কাছে সেল দিতে পারবেন। এই যে পাসওয়ার্ডটা আমি এখানে বিকলমে রেখে দিলাম, আপনারাও কি করবেন এইভাবে পাসওয়ার্ডটা রেখে দেবেন। এরপরে আমি ভিপিএনটা আরেকটা কান্ট্রি সিলেক্ট করে নেব, ঠিক আছে? এখানে যে কোনো একটা কান্ট্রি দিলেই হয়, তবে তারপরে একটু আমার মন মতো আমি নেব। এখানে কোনটা নেই, কোনটা স্পেন নিয়ে নিলাম, ঠিক আছে? আমার ভিপিএনটা কানেক্ট হচ্ছে, এই যে দেখেন উপরে চাবি আইকন চলে আসছে, আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো যাই হোক, এইদিকে ডান পাশে দেখেন ভিপিএন লেখা হয়ে গেছে। এরপর গো লগইনটা ট্যাপ করে ধরে থাকবেন। ট্যাপ করে ধরে থাকার পরে ডাটা স্টোরটা ক্লিয়ার করে দেবেন, ঠিক আছে? ক্লিয়ার ডাটা করে দেবেন। তারপরে অরবিতাটাও ট্যাপ করে ধরবেন। ট্যাপ করে ধরার পরে ইনফোতে যাবেন। ইনফোতে যাওয়ার পরে ক্লিয়ার ডাটা করে দেবেন। ক্লিয়ার ডাটা করে দেওয়ার পরে আপনি কি করবেন, টাইম জোনটা মিলাবেন। আপনার ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে টাইম জোনটা মিলাবেন। এখানে রিফ্রেশ দিলাম। তারপরে নিচে কি আছে দেখি, মেদ্রিদ, ঠিক আছে? এই নামে এখানে দেখি মেদ্রিদ কোথায় আছে। এখানে লিখে সার্চ দিই মাদ্রিদ +2, ঠিক আছে। এরপরে আমরা গো লগইনে যাব। গো লগইনে যাওয়ার পরে এখানে এর আগে যেভাবে দিছি ওইভাবে আপনারা যারা বাইরে থেকে আসেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। ওখানে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়, নতুন নতুন মেথড আপলোড করা হয়, এবং কখন মেইল নিচ্ছি, কখন মেইল নিব না, কখন মেইলের রেট বাড়তেছে, কখন মেইলের রেট কমতেছে, সব কিছু আপডেট ওখানে দেওয়া হয়। আপনি চাইলে এইভাবে মেইল ক্রিয়েট করে আমার কাছে সেল দিতে পারেন, বা অন্য কোথাও যদি চান অন্য কোথাও সেল দিতে পারেন। আপনার ইচ্ছা, মন চাইলে আমাকে দিবেন, না চাইলে আমাকে দিবেন না, এটা নিয়ে ফেরা নাই। আর কেউ যদি আমার কাছ থেকে মেইল বাই করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি মেইল সেল দেই এবং বাই করি একটু কম, সেল দেই একটু বেশি, মানে যা কিনি তার চেয়ে 2-1 টাকা হয়তো বা বাড়াইয়ে আমার কাছ থেকে আপনি নিতে পারবেন। এটাই হলো। তো যাই হোক, অনেকেই আমার সাথে যোগাযোগ করতে যাচ্ছেন। আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে। আর চাইলে আমার সাথে ফেসবুকেও যোগাযোগ করতে পারেন। ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আর সকলেকে বলবো আমার ফেসবুক পেজে সবাই ফলো দিয়ে রাখবেন, ওখানেও আপডেট করব ইনশাআল্লাহ। আর বেশিরভাগই আপনারা করবেন কি, আমার টেলিগ্রামে জয়েন থাকবেন। তো যাই হোক, অনেকদিন ধরে ভিডিও দেই না, আজকে আরও একটি নতুন ভিডিও দেওয়ার ট্রাই করতেছি। আর এইভাবে আমি কিছুক্ষণ আগে মেল করলাম, প্রায় 7-8টার মতন করলাম। করার পরে দেখতেছি যে না, আপনাদের সাথে এই মেথডটা আবার শেয়ার করি। এর আগেও শেয়ার করছি যেহেতু, তারপরেও আবার শেয়ার করি। অনেকেই বলতেছে মেল হচ্ছে না, মেল হচ্ছে না। এই দেখছেন আলহামদুলিল্লাহ আমার দুইটা মেল ধরে ফেললো আবার। তো আপনারা এইভাবে মেল করবেন। আর মেন কথা হচ্ছে যে অনেকেই বলে যে ভাই মেল টিকে না, টিকে না কেন? আপনারা একটা কান্ট্রিতে দুইটা তিনটা করে মেল করেন, হ্যাঁ, যার কারণে মেল টিকে না। একটা কান্ট্রি থেকে একটা সার্ভার ধরাবেন, একটা করে মেল ধরবেন, একটা করে মেল করবেন, করার পরে দেখবেন যে মেলগুলো টিকবে। ওই মেলের ভিতরে আপনি কি করবেন, প্রোফাইল পিকচার অ্যাড করবেন এবং রিকভারি অ্যাড করবেন। করার পরে দেখবেন মেলগুলো টিকবে ইনশাআল্লাহ। অনেকেই করে কি স্কিপ করে যায়, যার কারণে এই কথাগুলো বুঝতে পারে না। আর আমার কাছে অবশ্যই মেল দিলে অবশ্যই রিকভারি অ্যাড করতে হবে, রিকভারি ছাড়া আমি কিন্তু নেই না। আর সকলেই রিকভারি অ্যাড করবেন। তো যাই হোক, দেখতে দেখতে আমরা দুইটা মেল করে ফেললাম। এরপরে অনেকেই বলে এগুলো আগের ভিডিও, যার কারণে আমি লাইভে যেগুলো দেখাই সেগুলো দেখাচ্ছি। টুডে, হ্যাঁ, ডেট দেখা যাক আজকে কত তারিখ, ডেট টাইম, ঠিক আছে। এই যে দেখেন ভোর 6টা বাজে 42 মিনিট বাংলাদেশ টাইম। অনেক সাত সকালবেলা আমি উঠছি, উঠার পরে আপনাদের কাছে ভিডিও করলাম, অনেক কষ্ট করে ভিডিও করলাম, মেথডটা নিয়ে আসলাম, আপনাদের মাঝে শেয়ার করতেছি। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, যত সাপোর্ট করবেন ততই নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন মেথড নিয়ে আসবো, নতুন নতুন কাজ নিয়ে আসবো। আমার ছোট্ট একটা টিম আছে, তারা নতুন নতুন কাজ করতেছে, নতুন কিছু কাজ করতেছে, মোটামুটি ভালো ইনকাম করতেছে। তো সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।